নমস্কার বন্ধুরা, আমি Lima. Welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি দারুণ স্বাদের মজাদার লাউ পাতায় ডাল আর চিংড়ি দিয়ে একটা ভিন্ন স্বাদের খুবই মজাদার একটা Paturi Recipe, খুবই সহজ বানাতে। তাহলে চলুন রেসিপির দিকে চলে যাওয়া যাক। তো রেসিপিটা বানানোর জন্য আমি আগে আমাদের বাগানের থেকে লাউ পাতা তুলে নিচ্ছি। আর লাউ গাছটা দেখতেই পাচ্ছেন একটা গাছের উপরে উঠে গেছে, খুবই উপর পর্যন্ত গেছে। আমি নিচের থেকে যেগুলো ভালো পাতা কিছুটা যেগুলো আমার লাগবে সে কটা নিয়ে নিয়েছি। আর দেখুন এখান থেকে আমি এই ডাঁটিগুলো আলাদা করে দিয়েছি আর পাতাটা এভাবে ফ্রেশ করে নিয়েছি। পাতাটাকে প্রথমে ভালো করে ধুয়ে রেখেছি আমি, সেটা দেখালাম না। এখানে আমি জল গরম দিয়েছি গ্যাসের উপরে, হাফ চামচ লবণ অ্যাড করে দিলাম। আর এই গরম জলের ভিতরেই আমি এই পাতাগুলোকে দিয়ে দিচ্ছি, সব পাতাটা দিয়ে দিলাম। আর এটাকে আমি একটু উল্টে পাল্টে দেব, একটু এক সাইডে ডিপ করে দেওয়ার পর এটাকে আমি পাল্টে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢেকে সিদ্ধ করে নেব। মানে খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, শুধু 1 থেকে 1.5 মিনিট। যখনই জলটা টকবক করে ফুটে উঠবে গ্যাসটাকে বন্ধ করে আমরা পাতাটাকে নামিয়ে নেব। তো ব্যাস এখানে আমাদের পাতাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব একটা প্লেটে। জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। লাউ পাতাটা সিদ্ধ করার কারণটা হচ্ছে এটা যেন একটু সফট হয়ে যায়, যাতে আমরা যখন পাতুরিটাকে ফোল্ড করব তাহলে এটা ইজি থাকবে। আর এখন দেখুন এখানে আমি প্রথমে একটু ডাল সিদ্ধ করে রেখেছিলাম, মুসুরের ডাল, আর একটু পেঁয়াজ কেটে রেখেছি দুটো মিডিয়াম সাইজের। আর এখানে কড়াইটাকে গরম করে প্রথমে আমি পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভাজা করে নেব। হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। তো এখানে পেঁয়াজ ভাজার সময় সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো, এটা স্বাদ হিসাবে আমি দিয়ে দিয়েছি। আর এখন এটাকে ভালো করে ভাজা করে নেব। যখনই একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এটাকে আমি নামিয়ে নেব। খুব বেশি পোড়ানো যাবে না, এইভাবেই রাখতে হবে। আর নামিয়ে নিয়ে ডাইরেক্টলি আমি যে ডাল সেদ্ধটা করে রেখেছিলাম সেই পাত্রেই এটা ট্রান্সফার করে দিচ্ছি। তো এখানে দেখুন আমি পেঁয়াজটাকে মিক্স করে দিলাম। আর এরপর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা আপনার স্বাদ হিসাবে নিতে পারেন, আমি দুটো নিয়েছি। আর এটাকে একটা কাঁচির সাহায্যে আমি ছোট ছোট করে কেটে দিচ্ছি এখানে। আর ব্যাস এটাকে আর কিছুই না, সব কিছুকে একসাথে করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিয়ে এটা আমাদের কমপ্লিট। ডালে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, এটা এই পর্যন্তই। আর এরপর দেখুন পাতাটাকে আমি নিয়ে চলে এসেছি আর এটাকে এক সাইডে রাখলাম। এরপর পাতুরি বানানোর পালা। তো এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর চিংড়ি মাছ একটু অল্প পরিমাণেই আছে। তো আমাদের যে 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 কটা পাতুরি তৈরি করব সেখানে দুটো করে চিংড়ি মাছ যাবে, তো সেই হিসাবে। আর এখানে দেখুন মশলা নিয়েছি আমি একটু পোস্ত বাটা 1 চামচ, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, আর 1 চামচ জিরে বাটা, 1 চামচ সর্ষে বাটা। আর এখানে স্বাদ মতো লবণ, পরিমাণ হিসাবে একটু হলদি পাউডার দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে।
ম্যারিনেট করে খুব বেশি সময়ের জন্য রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গেই আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। তো এখন ম্যারিনেট করার পরে এখানে আমি 4 চামচ সর্ষের তেল দিচ্ছি। এখানে সর্ষের তেলটাই সবথেকে ভালো উপকরণ। সর্ষের তেলটা আপনারা কম বা বেশি দিতে পারেন, আমি কম পরিমাণেই দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি 4 চামচ ইউজ করেছি। তো এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। যারা তেল কম খান তারা একটু তেল কম দেবেন, যারা একটু বেশি পরিমাণে খেতে পছন্দ করেন তারা একটু বেশি পরিমাণে দেবেন, টেস্টটা আরও বেটার আসবে। আর এখানে কিন্তু সর্ষের তেলই ইউজ করবেন। আর এরপর আমি পাতুরিগুলো রেডি করে নিচ্ছি। পাতাটাকে ভালো করে মেলে এরপরে প্রথমে আমি ডালের একটা লেয়ার দিচ্ছি, যে ডালটা আমি মিক্স করে ভর্তা করে রেখেছিলাম সেটাকে দেওয়ার পর যে চিংড়ি মাছটা মাখিয়ে নিয়েছি এখানে আমি ম্যারিনেট করে নিয়েছি, এখানে আমি দিয়ে দিলাম, একটু মশলা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে ফোল্ড করে দেব। আর এই পাতাটা ফোল্ড করা কিন্তু খুবই ইজি, একদমই খুলে যায় না। যেমন কি কলার পাতাগুলো ফোল্ড করতে গেলে খুবই ঝামেলা হয়, খুলে পড়ে, ওটাকে লক করা দরকার হয়। এটাকে কিন্তু লক করার কোনো প্রয়োজন নেই, এইভাবে ফোল্ড করে দিলে এইভাবেই থাকবে, এটা একদমই ইজিলি। তো আমি দেখানোর জন্য আর একবার আর একটা পাতা সেম প্রসেসে ফোল্ড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই ইজি। প্রথমে আমি ডালের লেয়ারটা দিলাম, এরপর চিংড়ি মাছের লেয়ারটা দিয়ে দেব, আর এরপর জাস্ট ফোল্ড করে দেব। চারিদিক থেকে পাতাগুলো নিয়ে যেভাবে পারবেন, যে পরিবার মানে যেভাবে আপনারা এটাকে ফোল্ড করতে পারবেন সেইভাবেই করে দেবেন, কোনো এক্সট্রা খাটনি নেই, এইভাবেই ফোল্ড করে নেবেন ঝটপট করে। তো আমি এখানে সবগুলো রেডি করে নিয়েছি। আর এরপর চলে যাচ্ছি ডাইরেক্ট ফ্রাই করার জন্য। খুবই সামান্য অল্প পরিমাণে তেল দিতে হবে, খুবই সামান্য, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এরপর এই তেলটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়ে এই যে পাতুরিটা তৈরি করেছি, যেদিকে ফোল্ড করেছি আমরা, এটাকে আমরা নিচের দিকে রাখবো প্রথমে। যেহেতু এইদিকেই আমরা চিংড়ি মাছটা উপরে রেখেছি লেয়ারটা, তো চিংড়ি মাছটা যেহেতু কাঁচা ছিল তো সেটা ভালো করে ফ্রাই হওয়ার জন্য এটা আমরা নিচের দিকে রাখবো, আর ফোল্ডটা খুলবেও না এইভাবে। তো প্রথমে এটা নিচের দিকে রাখতে হবে। এরপর 1 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছি যাতে চিংড়ি মাছটা ভালো করে সেদ্ধ হয়। আর এরপর ঢাকনাটাকে আগলা করে আমি এগুলোকে এক এক করে পাল্টে দেব। আর খুবই সাবধানে পাল্টাতে হবে, খুবই সফট হয়ে যায় যেহেতু লাউ পাতা, লাউ পাতা এমনি রান্না হলে খুবই সফট হয়ে চলে আসে। আর এখন দেখুন এটা খুবই সফট। আর আমি এক এক করে এইভাবে পাল্টে দিয়ে আর একবার মাত্র 30 সেকেন্ডের জন্য এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এরপর আর আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, এইভাবে উল্টে পাল্টে এটাকে এপিট ওপিট ভালো করে কালার চলে আসা পর্যন্ত, এরকম একটু ব্ল্যাক টাইপের কালার আসবে, পোড়া পোড়া ভাব হবে, তখন পর্যন্ত আমি ভাজা করে নামিয়ে নেব। আমি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা খুলে দেখিয়ে দিচ্ছি এখানে। তো দেখুন কতটা সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে, ভিতরটা দেখলে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ সুস্বাদু। একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো এই রেসিপির সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিলে জাস্ট আর কিছু লাগবে না, এক থালা ভাত এই রেসিপি দিয়েই আপনাদের খাওয়া হয়ে যাবে। তো এই ডিশটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো পাতুরিটা রেডি করার পর আমি আর একদমই ওয়েট করতে পারছি না, আমি ভাত নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। এখন দেখুন এই যে লাউ পাতার সাথে যে পাতুরিগুলো তৈরি করা হয় এটা খুবই ভালো, যেহেতু এখানে আমরা পাতাটাকে আমাদেরকে বাদ দিতে হয় না, সব সমেত আমরা খেতে পারি। আর লাউ পাতা, ডাল আর চিংড়ি মাছের এই কম্বিনেশন এতটাই সুন্দর যায় যে খেতে খুবই মজার লাগে, খুবই টেস্টি হয়। তো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। দেখুন চিংড়ি মাছটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম সুন্দরভাবে এটা রান্না হয়েছে। তো আজকের রেসিপি এই পর্যন্ত, ধন্যবাদ।